কোনো এক নারী তার স্বামীকে বলেছিল, তোমার মতন ছেলে প্রত্যেকটা মায়ের ঘরে হোক, তোমার মতন ভাই প্রত্যেকটা ভাই বোনের হোক, তোমার মতন মামা চাচা প্রত্যেকটা ভাস্তা ভাস্তি অথবা ভাগনা ভাগ্নিদের হোক, কিন্তু তোমার মতন স্বামী অথবা তোমার মতো সন্তানের বাবা কারো না হোক। একটা মেয়ে মানুষ কতটা আক্রোশ নিয়ে এই কথাটা বলে জানেন আপনারা? অবশ্যই জানেন না। অতিরিক্ত মা ভক্ত পুরুষের জীবনে নারীরা কখনোই সুখী থাকতে পারে না। এই কথাটা তিতা হলেও বাস্তব কথা। এখন অনেক মানুষ এসে আমার কমেন্টে এসে বলবেন, এটা কেমন ধরনের বেয়াদবি কথা, এটা কেমন ধরনের খারাপ কথা, তোমারও তো ভাই আছে, তোমারও তো ছেলে আছে। হ্যাঁ, আমারও ছেলে আছে, কিন্তু আমি কখনো চাই না যে আমার ছেলেটা আমার অতিরিক্ত পরিমাণ ভক্ত হোক। আমি চাই সে আমাকে সম্মান করুক, আমার বৃদ্ধ বয়সে আমাকে একটু খেয়াল রাখুক, এতটুকুই। আমি আমার ছেলে সংসারে কখনো খবরদারি চালাবো সেই মন মানসিকতাটা আমি কখনো চাই না। একটা মেয়ে মানুষ সংসারে আসে শুধু দুমুঠো ভাতের জন্য না, একটু সম্মানের জন্য, একটু ভালোবাসার জন্য। কিন্তু আপনি আপনার মা বোনের কারণে যদি আপনার স্ত্রীকে সম্মানটা নাই দিতে পারেন, আপনার সন্তানের খেয়াল নাই রাখতে পারেন, তাহলে আপনি কেন বিয়ে করেছেন? আপনি কেন তাহলে সন্তান জন্মদান করেছেন সেটা বলেন তো? আপনার যদি ওই ক্ষমতাই না থাকে তাহলে আপনি এই কাজটা কেন করেছেন অন্য একটা নারীর জীবনটা নষ্ট করার জন্য? যদি আপনার মা বোনের মতনই আপনি চলবেন, তাহলে আপনাদেরকে বলবো আপনারা কখনো অন্য কোনো নারীকে বিয়ে করেন না, তাদের জীবনটা নষ্ট করেন না দয়া করে। পুরুষ সবসময় সুন্দর, কিন্তু তা তার মায়ের আঁচলের নিচে নয়, অবশ্যই তার বউয়ের আঁচলের নিচে। কারণ একজন বিবাহিত পুরুষ তার মায়ের আঁচলের নিচে শোভা পায় না, তার বউয়ের আঁচলের নিচেই শোভা পায়। এই কথাটা আপনাদের মেনে নিতে হবে, এটাই সত্য কথা। আপনি আপনার স্ত্রীকে ঠিক সেভাবে রাখুন যেভাবে আপনার বোনকে আপনি অন্য বাড়িতে দেখতে চান, আপনার মেয়েকে আপনি অন্য বাড়িতে দেখতে চান, অথবা আপনার মাকে আপনার নিজের বাড়িতে দেখছেন আপনার বাবা কেমন করে রাখছে, অবশ্যই ওরকম করেই আপনার স্ত্রীকে ট্রিট করুন। দেখবেন আপনার সংসারটা খুব সুন্দর হয়ে যাবে। কিন্তু না, আপনারা বিয়ে করে করবেন কি, মাকে মায়ের কথায় উঠবেন আর বসবেন, বোনদের কথায় বউকে গায়ে হাত তুলবেন, আবার অনেক সময় তালাকও দিয়ে দিবেন। দিন শেষে যে আপনার স্ত্রী সন্তান ছাড়া আপনার সাথে কেউই থাকবে না। একটা সময় যে একটা সময় বলবো না, আপনি একটু সামান্য অসুস্থ হন, দেখবেন আপনার সেবা যত্ন করার জন্য কেউ থাকবে না, শুধুমাত্র আপনার স্ত্রীটাই থাকবে, আর পাশে বসে থাকবে আপনার ছোট্ট ছোট সন্তানগুলো। তাই আপনার স্ত্রী সন্তানকে গুরুত্ব দিন। অবশ্যই মা বোনকে, ভাই বোনকে ভালোবাসবেন, কারণ তাদেরও আপনার উপরে হক আছে, অবশ্যই তাদের হক আদায় করবেন। কিন্তু তার মানে এই না যে আপনার মা বোনের কথা শুনে আপনি আপনার স্ত্রীকে অবহেলা করবেন, অবাঞ্ছিত করবেন। বৃদ্ধ বয়সে সেই স্ত্রী আর সন্তানের কামাই ছাড়া আপনি কোনোদিনই কোথাও চলতে পারবেন না। বৃদ্ধ বয়সে বৃদ্ধ বয়সে সেই স্ত্রী নামক অর্ধাঙ্গিনীটাই আপনার সাথে থাকবে শুধুমাত্র।